অ্যাস্ট্রো শ্রাবণীতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা খুবই কিন্তু সেন্সিটিভ একটা টপিক, ডিভোর্স। ডিভোর্স কেন হচ্ছে, কেন এত ডিভোর্সের সংখ্যা বাড়ছে, সেটা আমাদের জানা দরকার। সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা বিয়ে কেন করব, বিয়ে করার পারপাস কি হওয়া উচিত, আমরা হয়তো সেটাই জানি না। তাই জন্যই হয়তো এরকম অবাঞ্ছিত কিছু ঘটনা, ডিভোর্সের মতন কিছু ঘটনার সম্মুখীন হতে হচ্ছে। প্রথম তো বিয়ে করা যে দরকার, বিয়ে কেন করা দরকার সেটা একটু জেনে। তার পেছনে একটাই কারণ হওয়া উচিত যে আমাদের মানসিক চেতনা যেন উন্নতি সাধন হয় কারোর সহযোগিতায়, কারোর সহযোগিতায়, এবং তার সাথে সাথে কারোর সহযোগিতায় যেন আমাদের নিজেদের আধ্যাত্মিক চেতনা যেন বৃদ্ধি ঘটে, বিকাশ ঘটে, তার জন্য কিন্তু বিয়ে করাটা বাঞ্ছনীয় সেই কারণে। কিন্তু এখানে কিছু ইনভ্যালিড পারপাসকে আমাদের এই বিবাহিত জীবনের উপরে চাপিয়ে দেওয়া হয়। তার মধ্যে একটা পারপাস ভীষণভাবে প্রচলিত, যেটা হচ্ছে বিয়ে করেছো মানে তোমাকে এক সন্তান সন্ততি জন্ম দিতেই হবে, নচেত কিন্তু তোমার এই সমাজে, এই পরিবারে কোনো জায়গাতে কিন্তু তাহলে নাহলে তোমার কিন্তু কোনো ঠাঁই নেই। এটা হচ্ছে বিশাল বড় একটা মিথ অ্যান্ড অনেক বড় একটা ইনভ্যালিড পারপাস। তারপরে হচ্ছে বড়দের সেবা শুশ্রূষা করতে হবে, এটাও একটা ইনভ্যালিড পারপাস। কেন সেবা শুশ্রূষা যদি করানোই হয় তাহলে পয়সা দিয়ে একটা আয়াকে রেখে দিলে বা একটা কোনো মেড সার্ভেন্টকে রেখে দিলে সে তো করেই দিতে পারবে না সেবা শুশ্রূষা। আর সব থেকে বড় কথা, সেবা শুশ্রূষা করার জন্য কেন বিয়েই বা করতে হবে? সেবা শুশ্রূষা করার জন্য তো নিজেই নিজের জন্য যথেষ্ট। কেননা ভগবান প্রত্যেকটা মানুষকে কর্মেন্দ্রিয় এবং জ্ঞানেন্দ্রিয় সব দিয়েই কিন্তু পাঠিয়েছেন। যিনি সেবা করবেন মনে করছেন তারও যেরকম ইন্দ্রিয় রয়েছে, ঠিক আপনাকেও কিন্তু সেরকমই ইন্দ্রিয় দিয়ে কিন্তু ভগবান পাঠিয়েছেন। তাই জন্য নিজের সেবাটা নিজে যতটা সুন্দরভাবে করা যায়, অন্যের কাছ দিয়ে সেই সেবা নিলে তার প্রতি কিন্তু সারা জীবনে কৃতজ্ঞতা হয়ে থাকতে হয়। তাই জন্য এটা একটা ইনভ্যালিড পারপাস। এই পারপাসটা যদি যত না থাকবে ততই মনে হয় মঙ্গল। তারপরের ইনভ্যালিড একটা পারপাস হচ্ছে যে দহেজ, ডাউরি সিস্টেম। এটা একটা ইনভ্যালিড পারপাস। আজকের ডেটে অনেক জায়গাতেই হয়ে চলেছে এরকম, কিন্তু এটা একটা ইনভ্যালিড পারপাস। কেন মেয়েরা কিন্তু যথেষ্ট স্বাবলম্বী, তারা কিন্তু সে আগেরকার দিনের মতন কিন্তু সেটা মুখ বুজে ঘরে বিনা শিক্ষায় নিয়ে এরকম কিছু করে বসে নেই যে তাদেরকে বাড়ি থেকে বিদায় দেওয়ার জন্য অনেক অনেক টাকা দেওয়া দরকার। এইটাও একটা ইনভ্যালিড পারপাস।
তারপরে যদি যাই তাহলে কিছু কিছু মহিলারা ভাবেন যে বিয়ে করছি, ভীষণ আনন্দে থাকবো, হাতে হাত ধরে ঘুরবো, অনেক জুয়েলারি পরবো, সব জায়গায় ঘুরে বেড়াবো। এটা একটা ইনভ্যালিড পারপাস। তারপরে যেটা হয় আরেকটা ইনভ্যালিড পারপাস, একে অপরকে নিজের প্রপার্টি মনে করা, একে অপরকে ডোমিনেট করা। এই যে মেন্টালিটি, এটাও কিন্তু এক ধরনের মানসিক রোগের বৃদ্ধি করে এবং এটাও একটা ইনভ্যালিড কিন্তু পারপাস। এই পারপাসটা হওয়াটা উচিত না। যে পারপাসটা হওয়া উচিত সেটা আমি প্রথমেই বললাম যে মানসিক এবং আধ্যাত্মিক চেতনার উন্নতির জন্য বিয়ে করা দরকার। শুধুমাত্র নিজের জন্য বিয়ে করা দরকার, নাকি অন্যকে কাউকে এন্টারটেন করার জন্য? অন্য কাউকে এন্টারটেন করার জন্য বিয়ের কোনো দরকার নেই। নিজের জন্য, নিজে যদি মনে করি হ্যাঁ আমার দরকার এরকম একজন সাথী সঙ্গীকে যদি আমি পাই আমার জীবনটা খুব ভালো যাবে, স্মুথ যাবে, সেরকম যদি মনে করা হয় তাহলেই করা উচিত। নচেত অন্যকে এন্টারটেন করার জন্য কোনো কারণেই করার দরকার নেই। নিজেকে, পরিবারকে বা সমাজকে প্রমাণিত করার জন্য আমি মাস্কুলিন, আমি ফেমিনিন, এই জিনিস প্রমাণ করার জন্য কিন্তু কোনো কারণে বিয়ে করা উচিত নয়। যতটা পারবেন নিজের জন্য করবেন, নিজের ব্যক্তিগত উন্নতি সাধনের জন্য বিয়ে করবেন। দেখবেন কখনোই আর কিন্তু ডিভোর্স নামে এই ভয়ঙ্কর জিনিসটা আর এই সম্পর্কের উপরে থাবা বসাতে পারবে না। আজ এই পর্যন্তই।